আজ east bengal সমর্থকদের জন্য সত্যিই খুব খুশির দিন। বছরের প্রথম টুর্নামেন্ট, সেখানে 5 স্টার পারফরমেন্স হলে মানে ব্যাপারটা পুরো জমে যায়। এবং আজকে সমর্থকরা তো খুশি হবেই, সাথে অফিসিয়ালরাও কিন্তু খুশি হবে যারা এই রকম দল গঠন করেছে, যে যারা ফার্স্ট ইলেভেনে খেলছে খেলুক, যারা বেঞ্চ থেকে আসবে তারা ম্যাচের রং পরিবর্তন করে দিতে পারে। সেই কাজটাই কিন্তু আজকে করে দেখালো লাল হলুদের প্লেয়াররা। অসাধারণ কিন্তু আজকে ম্যাচ হয়েছে। কারা কারা গোল করেছে সেটা তো পরের ব্যাপার, কীরকম খেলা হয়েছে সেই নিয়েই আমরা কথা বলবো। তো একটাই রিকোয়েস্ট, চ্যানেল একটু সাবস্ক্রাইব করে রাখো, আর তোমরা তোমাদের মতামত জানিও কেমন ম্যাচ লেগেছে। প্রথমেই যদি আমরা একটু প্লেয়িং 11 নিয়ে কথা বলি, তো যেরকমটা জানিয়েছিলাম 4 ডিফেন্সে east bengal যদি যায় গোলের তলায় অবশ্যই সেখানে দেবজিৎ মজুমদার প্রথম থেকে শুরু করবে। ডিফেন্স লাইনে লালচুংনুঙ্গা এবং রাকিব তাদের সাইড ব্যাক, সেন্টার ব্যাক হিসাবে কিন্তু আনোয়ার আলীর সঙ্গে রায়না শুরু করবে। মাঝ মাঠে সাউল ক্রেসপো এবং তার সাথে কিন্তু রাশিদ, তাদের রেখে আক্রমণ বিভাগে মহেশকে অ্যাটাকিং মিডিও, দুটো উইংয়ে একদিকে কিন্তু এডমন্ড, অপরদিকে বিষ্ণু এবং সিঙ্গেল স্ট্রাইকার হিসাবে ডেভিডকে প্রথম থেকে শুরু করানো হতে পারে যদি ডিমিকে পরবর্তী সময় আনা হয়। তো সেই রকম ভেবেই অস্কার কিন্তু এরকম একটা প্ল্যানিং করে দলকে নামিয়েছিল, যেখানে স্টার্টিং 11-এ ইস্টবেঙ্গলের দুজন বিদেশি প্লেয়ার ছিল। প্রথম দিক থেকে east bengal অ্যাটাকিং ফুটবল খেলে। আজকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, অতিরিক্ত আমার নেটওয়ার্ক প্রবলেম। প্রথম 40 মিনিট আমি নিজে যে কী করে খেলা দেখেছি সেটা আমিই জানি। লাইভে এসেছিলাম, লাইভে তোমাদের সঙ্গে শেয়ার করে গেছি, খেলা দেখার ব্যবস্থাও যতটা পেরেছি করে দিয়েছি। প্রথম দিনে খেলা একটু সমস্যা হয়ে থাকে, আজও হয়েছে। কিন্তু সব থেকে ভালো ব্যাপার এটাই, যাদের জিও টিভি রয়েছে তারা জিও টিভি থেকে খেলা দেখেছো, কোনো রকম আশা করছি জিও টিভিতে অসুবিধা হয়নি। তো যাই হোক, খেলা কি হয়েছে, প্রথম গোলটা করে এবং এই 2025-26 সিজনের প্রথম গোল আমরা ইস্টবেঙ্গলের ডিফেন্ডার লালচুংনুঙ্গার কাছ থেকে দেখতে পেলাম। একটা দারুণ কিন্তু দূরপাল্লা শট, সেখান থেকে কিন্তু লাল একটা সুন্দর ফিনিশিং লালের কাছ থেকে দেখতে পেলাম এবং প্রথম গোলটা করে লাল ইস্টবেঙ্গলকে এগিয়ে দেয়। সেটা 12 মিনিটের মাথায় গোল আসে। পরবর্তী সময় পিচের মধ্যে যদি কোনো প্লেয়ারকে সব থেকে ভালো লাগে সেটা এডমন্ড রাশিদ। কি করছিল এডমন্ড, পুরো অ্যাটাকিং দিকটা একা দেখে নিচ্ছিল, যেরকমভাবে দুটো পায়েই তার খেলা রয়েছে সেটা দেখাচ্ছিল। রাশিদ তো পুরো একদম দানবের মতন দাঁড়িয়েছিল। রাশিদকে বিট করা সত্যিই চাপ। রাশিদ সিজন শুরু করছে, শুরুতেই যদি এই পারফরমেন্স দেখায় আশা তো তার উপর অনেকটাই থাকবে যে রাশিদ কিন্তু ঠিকঠাক একজন মানে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে খেলে দিতে পারবে। সঙ্গে মিগুয়েল যখন জুটি হবে একটা দারুণ জুটি কিন্তু আমরা দেখতে পাবো। তো সেখানে কিন্তু দারুণ করছিল। সাউলকে কিছুটা হলেও বক্স টু বক্স মিডিও হিসাবে খেলার দায়িত্ব দিয়েছিল। সাউল এই তো এসেছে, এসেই ফিট হতে টাইম লাগে যে কোনো প্লেয়ারে, তবুও যেটুকু খেলেছে প্রথম 58 মিনিট দারুণ খেলেছে, ঠিকঠাক খেলেছে। জন্মদিনে ইস্টবেঙ্গলকে গোল উপহার দিয়েছে। গোলটার ক্ষেত্রে পেনাল্টি আসে, সেখানে এডমন্ড যেভাবে দুজন প্লেয়ারের মাঝখানে বডিটা নিয়ে যায়, ওইটাই হচ্ছে একজন প্লেয়ারের কাজ। সবসময় গোল করব অ্যাসিস্ট করব হয় না, চান্স ক্রিয়েট করা, পেনাল্টিটা আদায় করা এডমন্ড করেছিল। সেখান থেকে কুল কাম ফিনিশ এবং ডুরান্ড কাপের সবসময় আমরা দেখেছি সাউল ক্রেসপোর কাছ থেকে ভালো ভালো গোল। সেখান থেকে সাউল ক্রেসপো কিন্তু গোল করে 37 মিনিটের মাথায় ইস্টবেঙ্গলকে লিড এনে দেয়। এর ছাড়া আজকে খারাপ লাগবে ভাই এডমন্ডের। এডমন্ড শট করছে, ডেভিড ভাই একদম গোল লাইন আটকে দিচ্ছে, কিছু করার ছিল না, ডেভিড দাঁড়িয়েছিল, সেখানে ডেভিডের গায়ে গিয়ে বল লাগছে। বিপিনের বিষ্ণুর জন্য খারাপ লাগবে, বিষ্ণু শট করেছে, সাইড বারে লেগে ফিরে এসেছে, পোস্টে শট লাগছে, ঠিক আছে। ফার্স্ট হাফে ইস্টবেঙ্গলের কাছ থেকে চাইছিলাম যে গোল সংখ্যা বাড়ানো হোক। সেকেন্ড হাফে বেশ কয়েকটা চেঞ্জেস আসবে, আমরা লাইভে থেকেই বলছিলাম যে একসাথে হয়তো তিনজন পরিবর্তন, নন্দ, জিকসন এবং পরিবর্তক প্লেয়ার হিসাবে ডিমি আসতে পারে। তো সেই জায়গাতেই বিষ্ণুর কিন্তু একটু অ্যাঙ্কেল ইঞ্জুরি হয়, ইঞ্জুরির পর তাকে সাইড লাইনে নিয়ে গিয়ে চেষ্টা করানো হয় মাঠে নামানোর, নামতে পারে না, তারপর দুজনের কাঁধে ভর করে সে কিন্তু গিয়ে বেঞ্চে বসে। এবং সেই জায়গাতে পরিবর্তন, একসাথে তিনটে পরিবর্তন, সাউলের পরিবর্তে আসে মাঝমাঠে জিকসন, ডেভিডের পরিবর্তে আক্রমণ বিভাগে নিয়ে আসা হয় ডিমিকে এবং উইং পজিশনে নিয়ে আসা হয় তখন খুব সম্ভবত কাকে নিয়ে আসা হলো মনে পড়ছে না, কোনো একজন প্লেয়ারকে নিয়ে আসা হয়েছিল। তিনটে পরিবর্তন হয়েছিল, খুব সম্ভবত বিপিনকে মনে হচ্ছে না, বিপিন তো পরে নেমেছিল, কেউ একজন নেমেছিল, তিনটে পরিবর্তন আসে, বিপিনই হয়তো নেমেছিল। তো তার পরবর্তী সময় আমরা দেখতে পেলাম গোলটা করলো কে, বিপিন, হ্যাঁ বিপিনই নেমেছিল, বিপিন গোলটা করলো। বিপিন গোল করার আগের কিছু ঘটনা তোমাদের সঙ্গে যদি বলি, ডিমিকে পেছন থেকে বল দিয়েছে, ডিমি বল পায়নি, হাত পা ছুঁড়ছিল, দেখে খারাপ লাগছিল। তারপর ডিমি নিচে থেকে বল তৈরি করলো, তৈরি করে এত সুন্দর ডিফেন্স চেরা একটা পাস বাড়ালো, সেখান থেকে বিপিন অন টার্গেট শট রেখেছিল, গোলকিপারের হাতে অবশ্যই টাচ লেগেছিল, কিন্তু অন টার্গেট শট গিয়ে গোলে ফিনিশ হয়। সেখান থেকে ইস্টবেঙ্গলের তৃতীয় গোলটা চলে আসে। আশা করছিলাম ডিমি একটা গোল পাক, সেই কাজটাও কিন্তু করে দিয়েছিল ইস্টবেঙ্গলের প্লেয়াররা। বক্সের সামনে কিন্তু একটা দারুণ বল সেখানে এসেছিল এবং ওখানে মহেশও ছিল, ডিমিও ছিল। সেই সময় যখন আমরা লাইভে ছিলাম, যারা লাইভে ছিলে দেখেছো, আমরা বলছিলাম ডিমিকে শট দেওয়া হোক, ডিমি এখান থেকে মন বলছে ফিনিশ করে দেবে। তো গ্রাউন্ডার শট ডিমি রাখে, গোলকিপার বল ধরবো কি ছাড়বো, ধরবো কি ছাড়বো এরকম একটা ভাবনা চিন্তা করতে গিয়ে বলটা শেষ পর্যন্ত ধরতে পারে না, সেখান থেকে বল গিয়ে কিন্তু গোলে ঢুকে যায় এবং গোল এসে যায়। গোলটা কিন্তু ডিমির নামে আসে, ডিমি সুপার সাব বলতেই হয়, আমার চোখে তো আজকে ডিমি সুপার সাব এসেছে, গোল করেছে, গোল করিয়েছে, চান্স ক্রিয়েট করেছে, ডিফেন্সকে বিজি রেখেছে, অনেক কিছু কাজ করেছে। সেখান থেকে দলের চতুর্থ গোল এবং পঞ্চম গোলটা আমি চাইছিলাম মহেশের জন্য, কারণ মহেশ সেই পিক লেভেলের মহেশকে আজকে লাগেনি। চাপ তো ছিল ক্যাপ্টেন হিসাবে, দল গোল করেছে, দল জিতছিল, তবু চাইছিলাম মহেশের একটা গোল আসুক। তো সেখান থেকে অনেকটা দূর থেকে মহেশ কিন্তু একটা অন টার্গেট পুরো হাওয়ায় ভাসিয়ে দিল, সেখান থেকে শট, সেখান থেকে কিন্তু গোল, এবং 5-0, 5 স্টার পারফরমেন্স ইস্ট বেঙ্গলের। আমি তো চাইছিলাম আর একটা গোল করুক নন্দদা, কারণ নন্দ অফ ফর্মটা গিয়েছিল লাস্ট সিজনে, নন্দ যদি একটা গোল করতো ভালো লাগতো। বিপিনকে নিয়ে অনেক কথা হয়েছিল, বুড়োকে নিয়ে আসা হয়েছে, অনেকে হয়তো চুলের রং দেখে ভেবেছিল বুড়ো হয়ে গেছে, বিপিন বুড়ো হয়নি, খেলার মধ্যে সেই ঝাঁঝ রয়েছে, সেটা বিপিন দেখিয়েছে। যে কয়েকবার বল পেয়েছে বক্সের মধ্যে বিপিন কি ডেঞ্জারাস হতে পারে দেখিয়ে দিয়েছে। ডেভিড চেষ্টা করেছে। সব থেকে আমার ভালো যদি আজকে কোনো প্লেয়ারকে লেগে থাকে পারফরমেন্স ওয়াইজ, সেটা হচ্ছে রাশিদ। প্রথম ম্যাচ খেলছে, কেউ বলবে রাশিদ কি খেললো ভাই? আনোয়ারকে তুলে নিয়ে প্রভাতকে নামিয়ে দিয়ে একটু রিস্ক হয়ে গিয়েছিল, প্রভাত একটা কার্ড দেখে। লালও কিন্তু আজকে ভালো খেলেছে। লাল ডিফেন্স কতটুকু করেছে আমি দেখিনি, লাল তো ভাই অ্যাটাকে সাহায্য করছিল, উইং ব্যাক হিসাবে খেলছিল, যেভাবে বারবার বল নিয়ে উঠে আসছিল লাল, এই লালকে আমরা চিনি না, এই লাল নতুন লাল। মাথা ঠান্ডা করে লাল যদি এই রকম পারফরমেন্স করতে পারে, ইস্টবেঙ্গলের অনেক সমস্যার সমাধান হবে। এই বছরের দলটা এতটাই ভালো হয়েছে যে প্রত্যেকটা প্লেয়ার ফাইট করবে প্লেয়িং পজিশনের জন্য। জিকসন বেঞ্চ থেকে আসছে, এসে খেলছে, সেখানে বেঞ্চে গিল রয়েছে, দেবজিৎ মজুমদার গোলের তলায় ভালো খেলেছে। আজকে ইস্টবেঙ্গল 70% বল পজিশন নিয়ে খেলেছে। আমি কোনো রকম ট্যাকটিক্যাল ব্যাপারে যাচ্ছি না। 70% বল পজিশন, 27টা শট, 10টা শট অন টার্গেট, 5টা গোল, আর কি চাই? প্রথম ম্যাচে যে সাপোর্টটা ইস্টবেঙ্গল পেয়েছে, যেরকম সমর্থকরা মাঠে গেছে, পরের ম্যাচগুলোতেও এই সাপোর্টের থেকেও বেশি সাপোর্ট মাঠে গিয়ে করো। প্রত্যেকজন মাঠে যাও, টিমকে সাপোর্ট করো। এবং আজকের ম্যাচ তোমাদের কিরকম লেগেছে কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, চলো টাটা।